নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি জন্মাষ্টমী স্পেশাল পেঁপের একটা unique রেসিপি নিয়ে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। পেঁপে অনেকেই খেতে পছন্দ করেন না, কিন্তু এইভাবে যদি করা হয় তাহলে কিন্তু আপনাদের মনেই হবে না যে আপনারা পেঁপে খাচ্ছেন। যদিও আমি এই রান্নাটা শিখেছি আমারই এক ইউটিউবের বন্ধু কাছ থেকে। তো আসুন দেখে নেওয়া যাক আমি এই পেঁপের রেসিপিটা কিভাবে বানাই। তো এই যে দেখছেন, এখানে পেঁপেটাকে আমি চৌকো চৌকো আকারে কেটে নিয়েছি, আর এখানে আমি পনিরও অ্যাড করেছি। এই যে দেখছেন, এখানে আমি আড়াইশো গ্রাম পনির নিয়েছি, পনিরটাকেও চৌকো করে কেটে নিয়েছি। তো পেঁপে যেহেতু অনেকেই খেতে চায় না, সেই কারণেই আমি ওর মধ্যে একটু পনিরও অ্যাড করে দিয়েছি। তো পেঁপেটাকে আমি কুকারে একটু একটা সিটি দিয়ে নেব। একটু জল অ্যাড করে দিলাম, আর ওর মধ্যে ওয়ান টিস্পুন নুনও অ্যাড করে দিলাম। তো নুন দিয়ে আমি পেঁপেটাকে একটা সিটি দিয়ে নেব, কারণ পনিরটা তো খুব সহজেই সেদ্ধ হয়ে যায়, সেই কারণেই পেঁপেটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি। তো একটা সিটি দিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন একটা মশলা বানিয়ে নেব। আমি এখানে আট দশটা কাজু আর বারো চোদ্দোটা কিশমিশ নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এতে আমি গোবিন্দভোগ চাল গোবিন্দভোগ চাল আমি তিন চামচ অ্যাড করব। তো তিন চামচ গোবিন্দভোগ চাল নিয়ে এরপরে আমি এটাকে খানিকটা জল অ্যাড করে একটু পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত ভিজিয়ে রেখে রাখবো। তারপরে আমি মিক্সিতে ওর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো এবারে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি সাদা তেল অ্যাড করলাম। সাদা তেলেই আমি রান্নাটা করব। আপনাদের পছন্দ হলে আপনারা সর্ষের তেলেও করতে পারেন। তেলের মধ্যে আমি খানিকটা নুন আর খানিকটা কাশ্মীরি মির্চ দিয়েছি কালারের জন্য। দিয়ে পনিরটা অ্যাড করে পনিরটাকে আমি ফ্রাই করে নিচ্ছি। খুব হালকা করে পনিরটাকে আমি ফ্রাই করে তুলে নেব। পনিরটা দেওয়াতে কিন্তু এই পেঁপের যে unique রেসিপি সেটার স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বেড়ে গেছে। তো আমি এই রান্নাটা শিখেছি বাবিনের রান্নাঘর, বাবিন দিদিভাইয়ের কাছ থেকে। বাবিনদি, তোমাকে এই জন্য অসংখ্য ধন্যবাদ। তোমার এই রেসিপিটা আমি ট্রাই করলাম, একটু অন্যরকমভাবে করেছি, একটু আলাদা করার চেষ্টা করেছি। আমি পনিরটা অ্যাড করেছি, তুমি পনির দাওনি। যেহেতু আমার ছেলে পন পেঁপেটা অত পছন্দ করে না, শুধু পেঁপে দিয়ে করলে খাবে কি খাবে না, সেই কারণে আমি ঘরে পনির ছিল, ভাবলাম ওর মধ্যে একটু পনির অ্যাড করে দিই। তো পনিরটা আমার খুব হালকাভাবে ফ্রাই হয়ে গেছে, ওটাকে আমি তুলে নিয়েছি আর একটু নুন গরম জলে ওটাকে ভিজিয়ে রাখলাম। ওই তেলের মধ্যেই আমি একটা শুকনো লঙ্কা আর ওয়ান টিস্পুন গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর একটা তেজপাতা আর দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটা দারচিনি আর একটুখানি জয়িত্রী একটু ফোড়নে দিয়ে দিয়েছি। তো ফোড়নের বেশ সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। তো ফোড়নটাকে পনেরো থেকে কুড়ি সেকেন্ড মতন আমি একটু ফ্রাই করে নিয়েছি। তো এরপর আমি ওর মধ্যে ওয়ান টিস্পুন আদা বাটা আর ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। এরপরে আমি মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। তো মশলাটা আমার অনেকটাই কষানো হয়ে গেছে। এরপরে আমি ওর মধ্যে খুব সামান্য পরিমাণে একটু নুন অ্যাড করে দিলাম। যেহেতু আমার পেঁপের মধ্যেও নুন দেওয়া আছে সেদ্ধ করার সময়, আর পনিরটাও নুন জলে আমি অ্যাড করে রেখেছি, তো সেই কারণেই আমি খুব সামান্য পরিমাণে দিয়েছি। দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম ঝালের জন্য। আর সেদ্ধ করা পেঁপেটাও আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে পেঁপেটাকে খুব হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা কিন্তু এটা সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি, তো আপনারা চাইলে কালকে জন্মাষ্টমী, জন্মাষ্টমীতে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে আপনারা এটা ভোগ হিসেবে নিবেদন করতে পারেন। এটা সম্পূর্ণই নিরামিষ। এটা এই রেসিপি কিন্তু নান, গরম রুটি, লুচি, পোলাও, ফ্রায়েড রাইস সবের সঙ্গে খেতে অসম্ভব ভালো লাগে। আর পেস্টটাকেও আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে মিডিয়াম টু লো ফ্লেম করেই আমি মশলার এই পেস্টটার সাথেও পেঁপেটাকে একটু হালকা কষিয়ে নেব। মিক্সির বাটি ধোয়া জলটাও একটু অ্যাড করে দিলাম।
দিয়ে মিনিট তিন চার সময় ধরে আমি ওটাকে একটু কষিয়ে নিচ্ছি মিডিয়াম টু লো ফ্লেমে। যেহেতু কাজু কিশমিশ দেওয়া আছে, কাজু কিশমিশ দিলে আপনারা সবাই জানেন যে কড়াইতে লেগে যেতে পারে, সেই কারণেই আমি মিডিয়াম টু লো ফ্লেমে ওটাকে একটু হালকা কষিয়ে নিয়ে মিক্সির বাটি ধোয়া জলটাকেও ওর মধ্যে অ্যাড করে দিয়েছি। বাবিন্দি, তোমাকে অসংখ্য ধন্যবাদ এই রান্নাটা শেখানোর জন্য। আমাদের প্রত্যেকেরই এই রেসিপিটা কিন্তু ভীষণই ভালো লেগেছে। তো পনির পনিরটাও ভেজে রাখা পনিরটাও আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম, নুন জলটা শুদ্ধই। আর এখানে গরম জলই কিন্তু অ্যাড করতে হবে, আমি কিন্তু গরম জলই অ্যাড করে নিয়েছি। আর যেহেতু নিরামিষ, একটু বেশি মিষ্টি তো দিতেই হবে, মিষ্টি না দিলে তরকারির স্বাদটা ভালো হবে না। আবারও দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। আর কালারের জন্য খুব সামান্য পরিমাণে একটু কাশ্মীরি মির্চ অ্যাড করে দিলাম। আর শেষে ওয়ান টিস্পুন ঘিও অ্যাড করে দিলাম। এতে কিন্তু পেঁপের রেসিপিটা আরও বেশি সুন্দর হয়েছে। আর ওয়ান টিস্পুন শাহি গরম মশলার গুঁড়ো অ্যাড করে আবারও সব কিছুর সাথে ওটাকে মিনিট দুই তিন একটু নাড়িয়ে নিলাম। এরপর ঢাকা চাপা দিয়ে ওটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম মিনিট তিন চার। তো এই যে দেখুন, আমার পেঁপের ইউনিক রেসিপিটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে অতি অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি আপনাদের ভালো লাগে আমার আজকের এই রেসিপি, তাহলে অতি অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। এই যে দেখুন, পেঁপের যে ইউনিক রেসিপি তার ফাইনাল লুক। তো এটা আমি আজকে কিন্তু না রাত্রিবেলা আমি নান করেছিলাম, সেই নানের সঙ্গে আমি পরিবেশন করেছি। তো নানের রেসিপিটাও আমি খুব ছোট্ট করে আপনাদের সঙ্গে শেয়ার করছি, তো আপনারা দেখে নিন নানটা কিভাবে করেছি আমি। একদম কম তেল দিয়ে, জল দিয়ে কিন্তু আমি আজকের এই নানটা করেছি। তো এই যে দেখুন, আমি কিন্তু ময়দা মাখাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, ময়দা মাখাটা আমি আরেকদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা বড় হয়ে যাবে, সেই কারণেই আমি আপনাদেরকে বলে দিচ্ছি ময়দাটা আমি কিভাবে মেখেছি। ময়দাটা মধ্যে আমি যতটা ময়দা নিয়েছি তার হাফ হচ্ছে টক দই, দু চামচ baking powder, baking soda half teaspoon, আর হচ্ছে নুন, চিনি, গরম জল সব দিয়ে আমি ময়দাটাকে মেখেছি। তো ময়দাটা একটু নরম করে মাখতে হয়, নানের ময়দা, আপনারা অনেকেই হয়তো জানেন। তো এরপর আমি লেচি করে নিয়ে ওটাকে বেলে নিচ্ছি, একটু কালো জিরে অ্যাড করে দিচ্ছি। তো আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে আপনারা ধনে পাতাটাও অ্যাড করতে পারেন, আমি ধনে পাতা অ্যাড করিনি। এই যে দেখুন, আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ওতে সামান্য পরিমাণ একটু জলও দিয়ে দিয়েছি। এরপর আমি যে বেলে রেখেছি সেটাকে আমি ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ওটাকে ঢাকা চাপা দিয়ে দিলাম। এরপর দেখুন ঢাকা চাপা খুলে দিলাম, দেখেছেন কি সুন্দর নানটা কিন্তু ফুলে উঠেছে, জলের মধ্যেই কিন্তু নানটা ফুলে উঠেছে। তো আর এটা কিন্তু খেতেও ভীষণই ভালো হয়েছে আর ভীষণই সফট হয়েছে। আপনারা যদি এইভাবে না করে থাকেন একবার অবশ্যই আমার মতন করে এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি আরেকটা করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আবারও আমি জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম, দিয়ে তারপরে ওটাকে উল্টে আমি খুব সামান্য পরিমাণে একটু তেল ব্রাশ করেছি, মানে না দিলে না দিয়েছি বললেই চলে তেল আমি খুবই যে। আর আপনারা চাইলে বাটারও অ্যাড করতে পারেন, বাটার দিলে কিন্তু এটার টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আমি বাটারটা দিইনি, আমি বাটার দেবো না বলেই আমি জলের মধ্যে করলাম, আর খুব সামান্য পরিমাণে হোয়াইট অয়েল ব্রাশ করেছি। আর এটা খেতে যতটা ভালো হয়েছে আর ততটাই কিন্তু এটা সফটও হয়েছে। আর পেঁপের এই রেসিপিটার সঙ্গে কিন্তু দারুণ জমে গেছে আমাদের রাতের খাওয়াটা। তো আপনারা যদি এইভাবে না জেনে থাকেন বানানো, আপনাদেরকে আমি বলছি আপনারা এইভাবে অতি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এই যে দেখুন, আমি আরেকটা ভেজে একটু দেখিয়ে দিচ্ছি। আর খুব সুন্দরভাবে উঠে যাচ্ছিল, প্রথম দিকেরগুলো একটু অসুবিধা কষ্ট হচ্ছিল তুলতে, কিন্তু পরেরগুলো না খুব সুন্দরভাবে উঠে গেছে। আর এটাই কিন্তু একদমই তেল না দিলে বললেই চলে, মানে আপনাদের ইচ্ছে হলে তেল একদম যদি না দিয়েও করেন তাহলেও কিন্তু এটা সফটই হবে। তো এইভাবে আমি সবগুলো নান ফ্রাই করে নিলাম। তো কেমন হয়েছে, এই যে কি সুন্দর ফুলেও উঠছে দেখুন।
এইভাবে প্রেস করবেন খুন্তি দিয়ে, তাহলেই কিন্তু নানটা খুব সুন্দরভাবে ফুলে যাবে। তো এই দেখুন আমার সবগুলো নান ভাজা হয়ে গেছে। আমি পেঁপের unique রেসিপির সঙ্গে এটা এখন খাবো, খেয়ে দেখাবো কেমন। দেখুন এমনভাবে মুড়েছি যে পুরো কিন্তু ভীষণই নরম হয়েছে, মানে কি বলবো। তো এটা খেতেও খুবই ভালো হয়েছে। তাহলে আজকের আমার এই দুটো রেসিপি কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্ত, এরপর আমি আসব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।